আসসালামু আলাইকুম দর্শক, আবারও সেই রাতের গভীরে আরেকজন অসহায়ের কাছে চলে এসেছি। চাচি মোম নিয়ে হাতে নিয়ে বসে আছে। ওনার বাড়িতে কোনো বাতি নাই, কোনো কারেন্ট নাই, কোনো কিছুই নাই। মোম জ্বালা প্রতিদিন কি মোম জ্বালায় কি আপনি প্রতিদিন কোনো বাতি নাই?
প্রতিদিনই জ্বালা, প্রতিদিন বাদি নাই।
কি অবস্থা! আসলে অবস্থা দেখে আমার খুব খারাপ লাগতেছে। চাচি, আগামীকালকে তো ঈদ, ঈদের জন্য কি বাজার টাজার করছেন?
না, কিনো তাই করছি না।
এই কোনো মুরগি টুরগি কোনো কিছু?
না, কিনো তাই না,
তাহলেও আপনার এই যে সেমাই চিনি।
কিনো তাই না।
দর্শক, ওনার মুখ থেকে তো শুনতে আছেন, আপনারা মনে মনে ভাবতে পারেন যে ওনাকে মনে হয় আমি শিখাই দিছি। নন এবার আমি ওনাকে শিখাই দেই নাই, একদম ফাইনালি উনি কোনো বাজার করে নাই, ওনার হাতে মোম, ঘরে কোনো আলো নাই, ঘরের পরিস্থিতি খুব খারাপ, এই কোনো বাজার করে নাই, কোনো সেমাই চিনি। ঈদ মানেই কি মিষ্টি মুখ, সেমাই চিনি, একটু মাংস, এটাই হচ্ছে ঈদ। তাহলে চাচি, আমরা এই সাদিক লাইফ স্টোরির পক্ষ থেকে আমরা আপনার জন্য কিছু বাজার নিয়ে এসেছি, বুঝছেন? এখানে সেমাই, চিনি, তেল, তারপরে পেঁয়াজ, মরিচ, রসুন সম্পূর্ণ এখানে আছে, ঠিক আছে? এবং একটা পোলট্রি মুরগি আছে।
ঠিক আছে,
আপনি এইগুলো এই হাতে নেন, মোমটা আমার হাতে দেন, আর একটা পোলট্রি মুরগি নেন। চাচি, আপনি এইগুলা যে পাইছেন কতটুকু খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছেন না?
হুম।
আপনি যে এই ঘরের ভিতরে যে আলু নাই, কারেন্ট নাই, কারেন্টের মানে কোনো যোগাযোগ করছিলেন?
না, যোগাযোগ করছি না।
মানে কারেন্ট যে না, সবাই বাড়িতে কারেন্ট আছে এই 2025 সালে আইসাও, মানে আপনার বাড়িতে কোনো কারেন্ট নাই, মোমবাতি জ্বালায় আপনি খাবার খান, ঘরে এই প্রবেশ করেন, থাকেন, ঘুমান, কিন্তু কারেন্টের জন্য কাউকে কিছু বলছিলেন?
নাই কেউ, কেলাই হরবো, কেউ আত্মাছে দেয় না, কেউ না দেয় না।
মানে কারেন্ট নাই না দেন না? আচ্ছা, আমরা দেখতেছি সাদিক লাইফ স্টোরির পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ এটা মাথায় রাখবো, আপনার দেখি এটা কি করা যায় ইনশাল্লাহ। আর ওনার ঘরেও কি কারেন্ট নাই? আর একটা ঘর যে আছে দর্শক, ওনার বাড়ির সাথে দুইটা ঘর, কিন্তু এই দুইটা ঘরের ভিতরে কোনো কারেন্ট নাই।
না না, এটা
এই মোমবাতি জ্বালায় প্রতিদিন খাবার খায়, মানে ঘরে থাকে, এই অবস্থা আর কি দর্শক। আর তাহলে চাচি ইনশাল্লাহ আমরা এই বিষয়টা দেখবো ইনশাল্লাহ, দ্রুতই দেখবো। আর তাহলে এই ঈদ মুবারক, বুঝছেন? আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ আপনার জন্য দোয়া করি, সুন্দরভাবে ঈদ কাটান, আর আমাদের জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা আচ্ছা, দা করবাম না।